নরেন্দ্রপুরের নাম নতুন করে বলার কিছু নয়, সবাই জানে, সারা ভারতবর্ষের মানুষ জানে এবং ভারতবর্ষের বাইরেও বিশ্বের দরবারে নরেন্দ্রপুরের নাম আছে রামকৃষ্ণ মিশনের। সেই নরেন্দ্রপুর লোকশিক্ষা পরিষদ ছাপ্পান্নতম যে মেলা, ছাপ্পান্ন বছর ধরে যে মেলা, প্রচুর লোকের ভিড় হয় এবং যে মেলার মধ্যে থাকে একটা নিজস্বতা, এটা তো নরেন্দ্রপুর, এটা তো ভাবতেই হবে না। সুতরাং এই জায়গাটাকে আমরা ধরে রেখে সেই রামকৃষ্ণ মিশনের যে ব্যাপার, যে বিশ্ববিশ্রুত রামকৃষ্ণ মিশন, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, এই লোকশিক্ষা পরিষদের যে মেলা চলছে সতেরো তারিখ থেকে আজ শেষ দিন, আজ কুড়ি তারিখ হচ্ছে সেই শেষ দিন। মেলায় প্রচুর ভিড়, প্রচুর স্টল, শতাধিক স্টল এবং সেই সঙ্গে বিভিন্নভাবে বইপত্র কিনা নেই। ওখানে স্বনির্ভরতার জন্যে মেয়েদের তৈরি, নারী জাতির যে স্বনির্ভরতার জন্যে যেভাবে তৈরি হয়েছে সব জিনিস ওখানে পাবেন। ওখানে দেখা যাচ্ছে জ্যাম, জেলি, স্কোয়াচ, সেখান থেকে শুরু করে আপনি পেয়ে যাচ্ছেন ওখান থেকে যাবতীয় হস্তশিল্পের সমস্ত কিছু কাজ সেও পাচ্ছেন। বিভিন্ন কৃষি শিল্প, কৃষিজাত সব ব্যাপার সেগুলো আপনারা পাচ্ছেন। এখানে বৈচিত্র্য মেলার মধ্যে না দেখলে কল্পনা করা যাবে না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে, তার মধ্যে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যে সাংস্কৃতিক অনুষ্ঠানের ঐতিহ্যই আলাদা, যে সংস্কৃতি বাংলার সংস্কৃতিকে রীতিমতো জাগিয়ে তোলে সেইরকম সংস্কৃতি। সেইখানে দেখা যাচ্ছে যে একটা ব্যাপার সবসময় থাকবে নরেন্দ্রপুর যেহেতু রামকৃষ্ণ মিশন, সেখানেতে আধ্যাত্মিকতার যে ব্যাপারটা, সেখানেই পরিপূর্ণতার জন্যেই মানুষ একেবারে সম্পূর্ণ হৃদয় দিয়ে নিতে চান সেই রামকৃষ্ণ মিশনের আশীর্বাদ। আসুন আমরা এই মেলা যেভাবে আমরা দেখলাম বা যেটুকুনি আমরা দেখেতে দেখতে পেরেছি তার প্রেক্ষিতেই আমরা দেখাবো। আমাদের মধ্যেই রয়েছেন যে জি প্লটেতে রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের সম্পাদক, তিনি ওখানেতে গিয়েছিলেন, তিনি নিমন্ত্রিত হয়ে। তো যাই হোক, আমরা প্রদীপ গাঁতাইতকে আমরা পাচ্ছি। প্রদীপ গাঁতাইত তিনি সেখান থেকেই পাঠাচ্ছেন এবং আপনারা দেখে নিন যে কিভাবে কত সুন্দর ব্যবস্থাপনা, কত সুন্দর মার্জিত যে একটা মেলা, যে মেলায় মানুষের ভিড়, কাতারে কাতারে ভিড়, যেন মানুষ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের এই লোকশিক্ষা পরিষদের মেলা দেখলে না দেখলে যেন তাদের তৃপ্তি আসে না। এই দেখাটাই সবচেয়ে বড় কথা। তারপরে কেনাকাটা তো রয়েছে। আসুন না, এটা তো মেলার মাস, মেলা তো চলছে, শীত মানেই তো মেলা, চতুর্দিকে মেলা। এই মেলা, এই মেলার মধ্যে যে স্বকীয়তা রয়েছে এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের এই যে মানে মেলা, এই মেলার মধ্যে একটা কিন্তু নিজস্বতা রয়েছে। তাই লোকশিক্ষা পরিষদের যে মেলা আমরা দেখব এই দু হাজার পঁচিশে ছাপ্পান্নতম মেলা, যেটা চিন্তা করা যায় না, আজ তার শেষ দিন। শেষ দিনেই আপনাদের কাছে তুলে ধরছি এই মেলার বৈচিত্র্য, যা আপনাদের মুগ্ধ করবে। আপনারা দেখতে ভুলবেন না। দেখুন কিভাবে মেলা, একদিকে চলছে কীর্তন, একদিকে চলছে নাচ গান, সবাইকে নিয়ে একটা যেন একটা অদ্ভুত পরিবেশ।
যেন একটা সুন্দর একটা পরিবেশের মধ্যে এই মেলা সম্পন্ন হতে চলেছে। আপনারা দেখে নিন, দেখে ধন্য হন।
শ্যামলী মণ্ডল।
আপনারা এই যে প্রোডাক্টগুলো তৈরি করেছেন নিজ হাতে, নরেন্দ্রপুরের ট্রেনিংয়ে করেছেন, তাতে আপনারা এই যে মেলায় এসেছেন, আপনাদের কেমন প্রফিট হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথম বছর এসেছি তো, তবু মোটামুটি হচ্ছে, প্রফিট হচ্ছে।
এই স্বনির্ভর এই যে প্রোডাক্টগুলো আপনাদের স্বনির্ভর করেছে, এর ফলে গ্রামের যে মায়েরা তাতে কি পথ দেখার আহ, রাস্তা পাচ্ছে?
হ্যাঁ, পাচ্ছি। আমাদের দিশার থেকে মানে টেলারিংয়ের ট্রেনিং করানো হয়েছে। তারপরে তার থেকে মায়েরা এখানে ব্যাগ, নাইটি, এই ছাত্রছাত্রীদের একটা দিশার গ্রুপ আছে, তারা এই হ্যান্ড বাটিক করেছে। আর স্বনির্ভর আমাদের ওই দিশার কিছু মেয়েরা, যারা একদম দুস্থ মেয়েরা, তারা এই বড়ি করেছে, এই আচার করেছে, এই মশলা প্যাকেজিং, ডাল, আপনার ওই গোবিন্দভোগ চাল, চালের গুঁড়ো, এগুলো বানিয়েছে। তার থেকে অল্প সামান্য তাদের হাতে কিছু তুলে দিতে পারছি।
বাহ, এটার মধ্যে কোনো ভেজাল নেই
এটার মধ্যে কোনো ভেজাল নেই।
এবং স্বাস্থ্যের উপযুক্ত প্রোডাক্ট এটা।
হ্যাঁ, একদম স্বাস্থ্যের উপযুক্ত প্রোডাক্ট। আর আমরা যেহেতু আমরা একটু পরিবেশের উপরে কাজ করছি, যেহেতু পলিথিনটা একদম বর্জন করছি, আর তার জন্য আমরা একটা সাদা ছোট ব্যাগ তৈরি করেছি, সেইটাতেই আমরা মাল দেই, অল্প কিছু প্রাইস তার থেকে নিয়ে নিই।
বাহ, ধন্যবাদ আপনাকে যে আপনি গ্রামের যে মায়েদের যে পথ দেখাচ্ছেন এবং নিজেরা প্রোডাক্ট তৈরি করে এই রামকৃষ্ণ মেলাতে যে বিক্রি করছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ।